আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে রাজাপুরের সাতুরিয়া ইউনিয়নে অবস্থান করছি। আপনারা জানেন যে সাতুরিয়া ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অফিস, ইউনিয়নের অফিস এবং এখানে সাত নং ওয়ার্ড অফিস, এবং এই ওয়ার্ড অফিসের পাশাপাশি এখানে নির্বাচন, আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের কার্যক্রম পরিচালনার জন্য অফিসটায় কাজ চলতেছিল। অফিস এবং অফিসের পাশে এখানে আপনাদের একটা গোডাউন ছিল। আমাদের আজকে রাত সাড়ে চারটার দিকে কে বা কাহারা সন্ত্রাসীরা এই জায়গায় আগুন ধরিয়ে সম্পূর্ণ জায়গাটাকে ধ্বংস করে দিয়েছে। এটা গতকালকে পর্যন্ত এটা ছিল। স্থানীয়দের অভিযোগ হচ্ছে, এই যে জায়গাটা দেখেন আপনারা, আমাদের এই সম্পূর্ণ অবস্থানটা হচ্ছে এই দুই পাশে বিল্ডিং, তারও দেখা যায়, পাশে সিসিটিভিও দেখা যায়, কিন্তু কোনো ধরনের কোনো ইচ্ছারা আমাদের এখন পর্যন্ত আগুনের এই অবস্থা যায় নাই। এই আগুন এই আমাদের সব শেষ করে ফেলেছে, সব শেষ করে ফেলেছে। সন্ত্রাসীরা পরাজিত হবে ভেবে এখন এই জামাত ইসলামের অফিসকে পুড়িয়ে দিয়েছে ঝালকাঠি এক আসন রাজাপুর। আমরা এখন সকাল সকাল এখন বাজে সকাল বাজে কয়টা? হ্যাঁ, আটটা প্রায়। আমাদের এখানে এখন প্রশাসনের ভাইরা আসছেন মাত্র। রাতে ফায়ার সার্ভিস এসেছেন শুনেছি। ফজরের পরে আমি শোনার পরে আমি প্রশাসনের সকলকে আমি জানানোর চেষ্টা করেছি। এই যদি হয় নির্বাচনের একদিন আগের পরিস্থিতি, তাহলে বুঝতে পারেন যে আমাদের এবং মূল সমস্যাটা জামাত ইসলামকে নিয়ে কেন। এখানে সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে একটি নির্বাচন দেখতে চায়, সুষ্ঠু সুন্দর পরিবেশ দেখতে চায়। আপনি দেখেন যে দোকান এবং মানে কোনো কিছু রাখে নাই, মানে একদম ছাই করে ফেলেছে সম্পূর্ণ জায়গাটা। মানুষ ঘুমেছিল, ঘুমের মধ্যে সন্ত্রাসীরা এই কাজ করেছে। যদি কোনো সন্ত্রাসীর কিছু করতে হয় সে প্রকাশ্যে করুক, কিন্তু আপনারা দেখেন এখানে আমাদের অনেক মানুষ সংযুক্ত হয়েছে, উপস্থিত হয়েছে। আজকের এই বিল্ডিংটা থাকার কারণে হয়তো এই পাশে আগুনটা লাগতে পারে নাই, ডান পাশেও বাম পাশেও লাগতে পারে নাই। এ হচ্ছে আমাদের এখন বাস্তবতা। এখনো আগুনের দেখেন লেলিহান শিখা এখনো জ্বলছে। ঝালকাঠি এক আসনে রাজাপুরের সাতুরিয়া ইউনিয়নের এই ঘটনা ঘটেছে। আপনারা উপস্থিত দর্শক এখানে কারা? আপনারা রাতে কেউ ছিলেন এখানে? আছে কেউ যায়? হ্যাঁ, পাহারাদারটার কেউ নাই? ভালো আছেন? কারা কয়টার কয়টায় ঘটনা এমনি ঘটছে কয়টায়? হ্যাঁ, আর এটা নিবেইতে পারছে কয়টায়?
ফায়ার সার্ভিস পাঁচটায়, পাঁচটার পরে
এক ঘন্টা। আরে হ্যাঁ,
সাড়ে পাঁচটার পরে নিয়ন্ত্রণে
সাড়ে পাঁচটা, সাড়ে চারটা, তাও তো পোড়ানো শেষ হওয়ার পরে আসছে।
একেবারে শেষে ফায়ার সার্ভিস
আপনারা কেউ আর এই যে দেখেন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, এনারা এনাদের মতামত দেখতে পারেন। এই এক ভাই কয়টা ওনার উনি বলছেন পরিবার।
সাড়ে চারটের সময় আগুন লাগছে এবং কি আমার গোডাউন ওই তৈলের টিপে টিপে ছিল, ওই যে আগুন লাগছে এই সাড়ে চারটার দিকে।
সাড়ে চারটে মার্কে আগুন শুরু হয়েছে,
আর ফায়ার সার্ভিস যাইয়ে পাঁচটা সাড়ে পাঁচটার সময় লিভেছি।
সাড়ে পাঁচটায় এসে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করে।
এই যে দেখেন এখানে এখানে একটা গোডাউন ছিল, গোডাউনের অবশিষ্ট কিছু আগুন, আগুনের কিছু ই দেখা যাচ্ছে।
এটা কয় ফিট লম্বা ছিল?
এটা
হুম,
বিশ বিশ ফিট বারো বারো ফিট
মোট কত ফিট হবে? আর এই ঘরগুলো কত ফিট? হ্যাঁ,
বিশ ফিট বাই বারো বারো বা পনেরো ফিট।
এই ফরিদ, নিয়ে আস, ডায়েরিটা নিয়ে আস, ডায়েরি।
আমাদের যে কোনো মূল্যে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখতে হবে। আপনারা জানেন যে আজকে সকাল সাতটার পর থেকে আমাদের নির্বাচনী প্রচার অভিযান নিষিদ্ধ, আমরা প্রচারে যাচ্ছি না। কিন্তু আজকের এই সকাল সাতটা থেকে, আমির সাহেব আপনি ঘটনা শুনছেন কয়টার দিকে?
আমি শুনছি ওই ফজরের সময়।
ফজর সময়। আর আপনি?
আমি শুনছি ফজরের পর ছয়টা ছয়টা বেশি।
এবার আপনার আপনার বক্তব্য কি এখানের এই ব্যাপারে? আপনি কি কোনো আঁচ করতে পারছেন এই ধরনের ঘটনা? রাজাপুর কাঠালিয়ে তো আমাদের মহিলাদেরকেও বাধা প্রদান করেছে এক জায়গায়, তারপরে আর একজন একজনের হাত ভেঙেছে, এবং আজকে দেখলাম আবার আমাদের ঘর পুড়িয়ে দিয়েছে। এর শেষ কোথায়?
আমি ইতিমধ্যেই শুনতে পেয়েছি একদল সন্ত্রাসী, কিছু সন্ত্রাসী সাতুরিয়া ইউনিয়ন থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছে। তাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেবে না, ভোট কেন্দ্রে যাইতে দেবে না এবং ভোট প্রদান করতে দেবে না, তাদেরকে এলাকা ছাড়ার হুমকি দিয়েছে। তারই ধারাবাহিকতা আমি এটা দেখছি। কিছু সন্ত্রাসী ইতিমধ্যেই
এটার সাথে কি আপনি পেংরির সাথেও মিল পান?
পেগরি না, রাজাপুর উপজেলার টপ টেন সন্ত্রাসী যারা ঢাকা অবস্থান করত তারা এলাকায় আসছে, এলাকায় এসে মানুষদেরকে ভয়ভীতি দেখাচ্ছে এবং তারই ধারাবাহিকতা এটা করতেছে। আমরা এর আইনি
আপনারা আপনারা দেখলেন, আমরা অবশ্যই আইনের ব্যবস্থা নেব এবং প্রশাসনের ভাইয়েরা আসছেন।
এটা সম্পূর্ণ ষড়যন্ত্র এবং পরিকল্পিত।
আমরা আমাদের সবাইকে এ ব্যাপারে দেশবাসীকে শান্ত থাকতে হবে। রাজাপুর উপজেলার, কাঠালিয়া উপজেলার প্রত্যেকটি নেতাকর্মীকে নেতাকর্মীকে আমি আহ্বান জানাই, নির্বাচনের একদিন আগে আমাদের পরিবেশ শান্ত রাখার সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। কিন্তু আমরা সর্বোচ্চ নির্বাচন কমিশন থেকে শুরু করে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সবাইকে বলবো, আজকে যদি নির্বাচনের চারটায় আগুন লাগার পরে আটটা পর্যন্ত আমরা কারণ ঘাট বের করতে না পারি, তাহলে নির্বাচনের দিনের পরিবেশ নিয়ে আমাদের সন্দেহ রয়েছে এবং সেই সন্দেহটা দূর করতে হলে যে কোনো মূল্যে আজকের এই ঘটনা তদন্ত করে বের করতে হবে এবং আজকের মধ্যেই আমাদের এটা পূর্ণাঙ্গ ব্যবস্থা বের করতে হবে। সে যেই হোক, যত বড় শক্তিশালী হোক, ভালো হোক, মন্দ হোক, কারা এখানে জড়িত তাদেরকে আজকের প্রশাসন যাতে আনে, আমি সরকারের কাছে উচ্চ আহ্বান জানাই। আমি নিজে এখন উপস্থিত রয়েছি ঝালকাঠি এক আসনের ক্যান্ডিডেট জামাত ইসলাম ডক্টর ফয়জুল হক। আমি গত রাতে বাসায় এসে সেখান থেকে সকালে নামাজ পড়তে আসার পরে আমি এই ধরনের সংবাদ শুনতে পাই এবং আমাদের বেশ নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছে, সাংবাদিকরা এখানে কিছু সাংবাদিকরা আসছে, কেউ এখন পর্যন্ত সাংবাদিকরা এখন হ্যাঁ আসছে, সাংবাদিক প্রশাসনের কেউ কেউ আসছে, ওসি সাহেব কই? ও তাহলে ইনশাল্লাহ ওনাদের ওনাদের সাথে তো মতামত নিতে হবে এবং আইন কানুন। তো সবাই মিলে আমাদের প্রিয় দেশবাসী, এটা একটা স্যাড নিউজ যে আজকের ঝালকাঠি এক আসনের রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নে এ ধরনের কর্মকাণ্ড সংগঠিত হলো নির্বাচনের মাত্র একদিন আগে। এটা অত্যন্ত ভয়ানক একটা ঘটনা তারা ঘটিয়েছে এবং এই ঘটনা কে কিভাবে ঘটিয়েছে, এই রাজনীতি বন্ধ করতে হবে। আমরা চেয়েছি শান্তির রাজনীতি। আমি সবসময় বলেছি আমার প্রতিপক্ষ চরম শত্রু হলেও তার প্রতি ইনসাফ কায়েম করতে হবে, ভদ্রতা রেখাতে হবে, ভালোবাসতে হবে। কিন্তু ভালোবাসার নজির যদি এই হয় যে আমাদের একটা অফিস, এটা তো এমন না যে এখানে কোনো বড় কোনো সোনা দানা কিছু আছে, একেবারে স্বাভাবিক একটা অফিস, কাঠের ঘরের একটা অফিস। এতটুকু জিনিস যদি কেউ সহ্য করে আমরা একে অপরের প্রতি সহনশীল হতে না পারি, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? নির্বাচন সুষ্ঠু নির্বাচন হইতে দেবে না মানে কি? এটা মগের মূল্য। সুষ্ঠু নির্বাচন হতে হবে। আমরা গত ষোলো বছর একটি দেশে নির্বাচন পাই নাই এবং সেই নির্বাচনের পরবর্তীতে মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করেছে এবং তারা অপেক্ষায় আছে এবং সেই কারণে আজকের এখানে আমাদের সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদেরই করতে হবে। ঠিক আছে, এটা শেষ করুন পরে। হ্যাঁ।